তো হ্যালো গাইস, আমি মানস, আজ তোমাদের জন্য নিয়ে এসেছি একটা নতুন ক্রাফটের ভিডিও। আর ভিডিওটা আশা করছি তোমাদের ভালো লাগবে। আর ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো আর ভিডিওটাকে একটা লাইক করে দিও। আর একটা লাইক আমাদেরকে অনেকটা মোটিভেশন দেয় নতুন ভিডিও করার জন্য। তো ভাই আর বেশি কিছু না বলে চলো ভিডিওটা শুরু করা যাক। তো ভাই ভিডিওটা শুরু করার জন্য প্রথমে তোমাদেরকে এরকম একটা সাইজের কার্ডবোর্ড নিয়ে নিতে হবে, আর এটাকে তোমার ফোনের সাইজে নিয়ে নেবে। তারপরে এরকম করে সাইডে দু সাইডে তোমরা গ্লু গান দিয়ে এভাবে চিপকে দেবে, এরকম একটা মোটা টেপ দিয়ে চিপকে দেবে যাতে ফোনটা আটকে থাকে। তারপরে তোমরা এরকম একটা কাগজে এরকম গ্লু গানটা নেবে, আর এই যে এরকম একটা কাগজ নিয়ে সেটাকে এইভাবে চিপকে দেবে, ঠিক আছে? ঠিক সেম সাইডটাও এই সাইডটাও ঠিক এইভাবে করবে, একইভাবে করবে, ঠিক আছে? আমার চিপকানো কমপ্লিট হয়ে গেছে। তো ভাই এটাকে কিছুক্ষণ আমরা শুকোতে দিই। তো ভাই শুকোনো কমপ্লিট হয়ে গেলে এই যে আগের যে কাগজটা রেখেছিলাম সেটা দু সাইডে এইভাবে করে আমরা এটা দিয়ে দেবো, ঠিক আছে? আর তোমরা মাথায় খেয়াল রাখবে সবসময় এই দু সাইড যেন, এই দুই সাইড যেন এইভাবে থাকে, ঠিক আছে? তো তারপরে এটা আমাদের চিপকে দেবো আর আমাদের জিনিস বানানো কমপ্লিট। দেখো কমপ্লিট হয়ে গেছে আমাদের বানানো।